নুরুল ভাইয়ের সঠিক চিকিৎসা সরকারের পক্ষ থেকে আমরা চাই।
পুলিশদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সেনাপ্রধানকে হুঁশিয়ার করে বলতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, শুধু এটি বললে ভুল হবে। আমরা এই পুলিশ বাহিনীকে চাই, সেনাবাহিনীকে চাই, আপনারা দেশের জন্য কাজ করেন, কারো ইন্ধনে কাজ করবেন না। অবিশেষে একটি কথা বলে শেষ করতে চাই, সেটি হলো আমাদের ভিপি নুর ভাইকে সরকার রাষ্ট্রীয়ভাবে চিকিৎসার দাবি জানায়।
এই জাতীয় পার্টি যদি সেই আঠারো এবং চব্বিশে নির্বাচনে অংশগ্রহণ না করত, তাহলে আওয়ামী লীগ কোনোভাবেই এদেশে ফেসিবাদ কায়েম করতে পারত না। অতএব আওয়ামী লীগের যে পরিমাণ দোষ, তার ফিফটি পরিমাণ দোষের সাব্যস্ত হতে হবে জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। কোনোভাবেই জাতীয় বাকি আছে, আপনারা রাস্তায় নেমে আসুন। বাংলাদেশের আঠারো কোটি জনতা ভিপি নুরুল হক নূরের সেই অনুপ্রেরণা নিয়ে রাস্তায় নেমে এই ফেসিবাদ লীগকে পতন করেছে। অতএব কোনোভাবেই আওয়ামী লীগ যেরকম নিষিদ্ধ, তার সাথে জাতীয় পার্টি সহ এই চোদ্দ হায়না দলকে নিষিদ্ধ করতে হবে।
হয়। প্রিয় বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমাদের প্রিয় বার্তা, আমরা চাই জনাব নুরুল হক নূরের উপর যে নির্মম হামলা হয়েছে, অনতি বিলম্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে এই দোষীদেরকে চিহ্নিত করে এর মূল রহস্য উদ্ঘাটন করে আসামিদের গ্রেপ্তার এবং বিচার করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে গ্রেপ্তারের নামে সারা বাংলাদেশে যারা নামমাত্র আওয়ামী লীগ ছিল তাদেরকে গ্রেপ্তার করে শুধু দেখানো হচ্ছে, কিন্তু যারা স্বৈরাচারী হাসিনা আমলে তিনশো আসনে যারা দাবি নিচ্ছে না। আপনারা জানেন আঠারো চব্বিশ সালের নির্বাচনের গণতন্ত্রের কফিনে শেষ পেরেকটাই মেরেছিল এই জাতীয় পার্টি, যার জন্য চব্বিশে দুই হাজার ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে, তিরিশ হাজারের উপরে লোককে আহত হতে হয়েছে। কাজেই এই হত্যাকারী জাতীয় পার্টির বিচারে বাংলার মাটিতে করতে হবে।
অনতিবিলম্বে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে। পরবর্তীতে গণ অধিকার পরিষদের যে আলটিমেটাম দিয়েছিল, সেই আলটিমেটাম পার হয়ে গেলেও আমরা কোনরূপ ভূমিকা দেখতে পাচ্ছি না। আমরা আজকের সমাবেশ থেকে বলতে চাই, যদি ডাকসুর ভিপি নুরুল হক নূরের কিছু হয়, এই দায়ভার সরকারকেই নিতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
নূর ভাইয়ের রক্ত নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। নূরের উপর হামলা কেন? আমার ভাইয়ের রক্ত লাল। প্রশাসন কোন চাটের বাল?